আজকে আমি আপনাদেরকে ভিন্ন রকমভাবে পুরি বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Othoi kitchen থেকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে পুরি বানিয়ে দেখাবো। এখানে একটা বোলের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখন তেল আর ময়দা ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়ে ময়দা দিয়ে ডো বানিয়ে নেব। একবারে পানি দিলে কিন্তু পরিমাণটা বোঝা যাবে না, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দা দিয়ে ডো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এর ওপরে একটু তেল মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এতে করে ডোটা অনেক সফট হবে। আর এই ফাঁকে আমি আরও কিছু কাজ করে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু তেপে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটে। এখন ডিমটা নেড়ে চেড়ে ভেজে নেব। তো এভাবে কিন্তু ডিমটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এদিকে আমি কিছু আলু ভেঙে নিয়েছি, মানে ভর্তা মতো করে নিয়েছি। এখন আরও ভালোভাবে চটকিয়ে নেব হাত দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ডিম। এখন হাত দিয়ে দুইটা ভালোভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে। সবগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি পুরি বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখন আমি পুরি শেপে এটা বানিয়ে নেব। তার আগে ভালোভাবে গোল করে নেব। এখন বেলনা দিয়ে বেলে নেব। তো এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ছোট রুটি শেপে বানিয়ে নিতে হবে। এখন আগে থেকে রেডি করা আলুর সাথে যে উপকরণগুলো মিক্স করেছিলাম সেটা দিয়ে দিলাম।
এখন চামচ দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দেব। আগে থেকে আরেকটি ছোট রুটি শেপে বানিয়ে রেখেছিলাম, এখন সেটা এর ওপরে দিয়ে আমি আবারও বেলে নেব। তো এভাবে আস্তে আস্তে বেলে নিতে হবে। আপনারা চাইলে পুরিটা এর থেকেও ছোট করে বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে বেলে পুরি শেপে বানিয়ে নেব। পুরিটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা পুরি আমি এভাবে বানিয়ে নেব। এখন আমি পুরিগুলো তেলে ভেজে নেব। আগে থেকে তেলটা দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এখন যতক্ষণ না পর্যন্ত পুরিতে ভাজা কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে তেলের মধ্যে চুবিয়ে রাখবো। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে নেব। এভাবে প্রত্যেকটা পুরি আমি বানিয়ে নেব। আর এই পুরিটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। পুরিটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তো আর একটাও আমি এভাবে ভেজে নেব। তো হয়ে গেল ডিম আর আলু দিয়ে অসাধারণ পুরি রেসিপি। আবারও বলছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খেতে ভীষণ ভীষণ মজা লাগবে। থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।